ডি'ভোর্সের এক বছর পর প্রাক্তন স্বামীর একটা SMS আসলো। তারপর আমার এলোমেলো হয়ে জীবনটা আরও এলোমেলো হয়ে গেল। তার ছোট্ট একটা SMS আমাকে এত আঘাত করবে ভাবতেও পারিনি। রাত 3টায় সে SMS করলো, তোমাকে ছেড়ে আমি আর আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি, পারলে ক্ষমা করে দিও। তার 5 মিনিট পর আরেকটা SMS আসলো। তাতে লেখা ছিল, আয়েশা, আমি আমার আম্মার কথায় তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, তোমাকে ছেড়ে দিয়েছিলাম। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার শূন্যতা। আমি আজ পৃথিবী ছেড়ে চলে যাব। তাই চিরবিদায়ের আগে যে মানুষটার সাথে এত বড় অন্যায় করেছি তার কাছেই সব বলে গেলাম। ফোনটা তার নীরব হয়ে গেল। আমি ঘুমের ঘোরে SMS দেখে চোখ খুলে ভালো করে পড়লাম। আমি বুঝতে পারছিলাম না কি করব। এই মানুষটাই ডি'ভোর্সের আগে বলেছিল, তুই আমাকে কল বা SMS দিলে আমার মরা মুখ দেখবি। সুন্দর একটা সংসার ছিল আমার। 8 মাসের সংসারে বাচ্চাও পেটে এসেছিল। তারই আঘাতে বাচ্চাটা রাখতে পারিনি। পরনারীতে আসক্ত স্বামীকে সঠিক পথে আনতে গিয়ে অনেক অপবাদ শুনি। শাশুড়ি তখন ছেলের পক্ষেই কথা বলেছিল। এক রাতে পরকীয়ায় বাধা দেওয়ায় আমার পেটে লাথি মারে। 2 মাসের বাচ্চাটাও নষ্ট হয়ে যায়। ব্যথায় 3 দিন ছটফট করার পরে হসপিটালে নিয়ে যাই। আমি বুঝে গিয়েছিলাম এ সংসার আর হবে না। আমি চলে আসি বাপের বাড়ি। তারপরও আর তাকে অনেকভাবে খুশি করে তার কাছে ফিরতে চাই, কিন্তু সে এত বেশি ওই নারীর সাথে মিশে গেছিল যে আমাকে সহ্যই করতে পারতো না। অনেক কান্নাকাটি করেছি, কিন্তু মন পাইনি। পেলাম ডি'ভোর্স লেটার। তারপর সে ওই মেয়েকে বিয়ে করে। মেনেই নিয়েছিলাম আমি সুখ দিতে পারিনি, তাই চলে গেছে। কিন্তু এতদিন পর এরকম মেসেজ কেন? সাথে সাথে তার নাম্বারে কল দিলাম। কল বাজছিল, কিন্তু রিসিভ আর হয়নি। বুকের ভেতরটা কেঁপে উঠল। কি হলো তার? সে তো এত সহজে ভেঙে পড়ার মতো পুরুষ না, তাহলে কেন এই SMS? ছটপট করতে করতে রাত 3টা 30 মিনিট বেজে গেল। শাশুড়ির নাম্বারে কল দিই। ওই মহিলার জন্যই আজ আমার ঘর নেই, তবুও কল দিতে চাচ্ছিলাম। দ্বিতীয়বার রিং হওয়ার পরে সেই কর্কশ গলার আওয়াজটা অনেকদিন পর শুনলাম। কল ধরেই বলে উঠল, তুমি কি মনে করে এতদিন পরে কল দিলা? আমি বললাম, আপনার ছেলে কোথায়? শাশুড়ি বলল, কেন, এখনও কি পিছু ছাড়োনি? সে ভালো আছে তার বউ নিয়ে। আমাকে এত রাতে ফোন দিছো কেন, কোন মতলবে? আমি বললাম, এসব কথা রাখেন আগে, আপনার ছেলে কোথায়? শাশুড়ি বলল, সে রুমে ঘুমাচ্ছে। আমি বললাম, তাড়াতাড়ি তার রুমে যান, কোনো অঘটন ঘটার আগেই দয়া করে যান, আমি লাইনে আছি। কি মনে করে শাশুড়ি গেল। গিয়ে অনেকবার দরজায় নক করলো, কিন্তু কোনো সাড়া নেই। অনেকবার জোরে জোরে ডাকার পরও কোনো সাড়া নেই। তখন শাশুড়িও ভয় পেয়ে। তখন অনেক রাত, সবাই ঘুমে। ডাকাডাকি শুনে আমার শ্বশুর, দেবর, পাশের বাসার সবাই ঘুম থেকে উঠে যায়। দরজা ভাঙার শব্দ শুনছিলাম। মজবুত দরজাটা ভাঙতে অনেক সময় লেগে যায়। তারপর দরজা খুলে একটা চিৎকার শুনেই আমার শাশুড়ির, বাবারে তুই এটা কি করলি রে বাবা! বুঝতে বাকি রইল না সে আর নেই। ভোরের আলো ফোটার আগেই আমি তার বাড়ি গেলাম। বাড়ি ভর্তি লোক, পুলিশও এসেছে। নতুন বউ বাপের বাড়ি ছিল, সেও এসেছে। চোখের সামনে তার দেহটা পুলিশ গাড়িতে তোলে। কি অদ্ভুত বিদায়! আমি তো এমন মৃত্যু চাইনি, আমি তো তাকে ভালোবেসেছিলাম। এই স্টোরিটা একজন আপুর জীবন থেকে নেওয়া। কথায় আছে না, কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখে থাকতে পারে না, এটাই তার জ্বলন্ত প্রমাণ।